আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর এবং মজাদার একটি পিঠার recipe, সেটা হলো কদম ফুল পিঠা। কদম ফুল পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ মজা। আমার recipe টা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। দেখুন, প্রথমেই আমি একটি পাত্রে পানি গরম দিয়েছি, পানিতে বলক চলে এসেছে। এবার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে এবার আস্তে আস্তে গুঁড়ি ছেড়ে দিচ্ছি। দেখুন গুঁড়ি, আমি এখানে শুকনা চালের গুঁড়ি নিয়েছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। অল্প অল্প করে আমি গুঁড়ি ছেড়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। যদি ঠিক মতো নাড়াচাড়া দেওয়া না হয় তাহলে গুঁড়িগুলো দলা পেকে যাবে, তাই আমি অনবরত গুঁড়িগুলোকে দিয়ে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে একদম পানি শুকিয়ে নিয়েছি। এবার এভাবেই দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঠান্ডা হওয়ার পর ভালোভাবে মাখিয়ে নেব। এবার চুলায় প্যান বসিয়ে দিলাম। কদম ফুল পিঠার পুর বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। দেখুন, চুলায় দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব অল্প আছে, আমি এভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। এখানে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। দেখুন, নারকেল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে গুড়ের সাথে নারকেলের সাথে মিশিয়ে নেব। দেখুন, কয়েক মিনিট এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব সাদা তিল। সাদা তিলটাকে আমি ভেজে নিইনি, কাঁচাই নিয়েছি। দেখুন, এবার নারকেলের ও গুড়ের সাথে তিলগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কয়েক মিনিট নাড়াচাড়া করার পর দেখুন এ অবস্থায় এসেছে। যখন এটা নাড়াচাড়া করে এরকম আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে পুরটা ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন, পুর রেডি। এবার ফিরে আসলাম ঢাকনা দিয়ে ঢেকে রাখা সেই আটার কাছে। এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে মাখিয়ে রুটির ডো তৈরি করার মতো পারফেক্ট একটি ডো তৈরি করে নেব। দেখুন, মাখানো শেষ। এবার গোল গোল করে পিস করে নিয়েছি। দেখুন, একেবারে ছোট ছোট পিস করে নিয়েছি আমি। এবার দুই হাতের সাহায্যে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে ভিতরটা একদম বাটির শেপ করে নিয়েছি। দেখুন, দেখে মনে হচ্ছে একটা বাটি, তাই না? এবার এই বাটির ভিতরে দিয়ে দিব নারকেলের পুর। দেখুন, পুরগুলোকে দিয়ে দুই হাত দিয়ে চেপে চেপে মুখটা বন্ধ করে দিব। বন্ধ করার পর হাতে ঘুরিয়ে গোল গোল বল শেপ করে নেব। দেখুন, একটু ঘুরিয়ে গোল বলের মতো করে নিয়েছি। এবার এখানে নিয়েছি ভিজিয়ে রাখা চাল। আমি চালগুলোকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, এবার গোল বলটাকে এই চালের ভিতরে ভালোভাবে কোট করে নিচ্ছি। আলতো হাতে চেপে চেপেই দিলেই এটা সুন্দর চালগুলো বলের সাথে লেগে যাচ্ছে। দেখুন, এভাবে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নেব। এবার রাইস কুকারে ভাপিয়ে নিব। একে একে আমি দিয়ে দিলাম সবগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিটের মধ্যে আমি ঢাকনা খুলে নিলাম। এবার দিয়ে দিব আর একটু সৌন্দর্য বৃদ্ধি করার জন্য অরেঞ্জ ফুড কালার। দেখুন, আমি একটি চামচের সাহায্যে একটু একটু করে সবগুলো পিঠার উপরেই এরকম দিয়ে দিচ্ছি। এটা শুধু সৌন্দর্যের জন্যই দেওয়া। দেখুন, আমি সবগুলো পিঠার উপরেই একটু একটু করে এরকম দিয়ে দিয়েছি। এবার কতটা সুন্দর লাগছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। টোটাল এখানে আমি দশ মিনিট সিদ্ধ করব। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিলাম। দেখুন, খুব সহজে মাত্র কয়েকটি উপকরণে বানিয়ে নিলাম সুন্দর কিউট কিউট কদম ফুল পিঠা। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা। একবার খেলে খেতে মন চাইবে বারবার। আমার recipe টি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন recipe নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।